আপনারা যে সেজদা করেন এটা দলিল দেন একজন কথা বলেন একজন কথা বলেন একজন কথা বলেন যে যে মানুষকে করা যাবে এটার দলিল কি বহু জায়গায় জি এই জায়গায় আপনার মুসিদের সৈদা দেওয়া যায় আরবি বলেন কি আছে হাদিসে কি আছে যে আমি তো হাদিস নম্বর এবং হাদিসের বই এবং হাদিসের নাম্বার আমি বলছি হাদিসটা বলেন নাম্বার বলা কি হাদিস নাকি হাদিস বলেন নবী কি বলছে সেটা বলেন হাদিস জানেন না নবীজি বলছেন যে তাযীম সয়দা করা জায়েজ এটা কোন কিতাব আবার বলেন কিতাবটা কি সহি মুসলিম সহি মুসলিম dite কন্ড 300 হাদিস নাম্বার 370 নম্বর 370 নম্বর হাদিস না তো নিয়ম তো হচ্ছে আপনি হাদিসটা বলবেন শুধু নাম্বার বললে কি যথেষ্ট আরবিটা পারেন না আরবি পারেন না আরে হাদিস নাম্বার বলেন আবার বলেন একটু কষ্ট করে আবার হাদিস নাম্বারটা বলেন সই মুসলিম বের করছে আপনার জন্য হাদিস নাম্বার বলেন 370 370

আপনি বলেন আর কেন আপনি অর্থ জানেন না হ্যাঁ আপনি বলেন আচ্ছা আমি বলবো এক ব্যক্তি যাচ্ছিল তখন রাসুল সাল্লাম প্রস্রাব প্রস্রাব করছিলেন তো ওই ব্যক্তি রাসুলকে সালাম দিল ফাইলাম ইয়ার উদ্দা রাসুল তার সালামের জবাব দিলেন না এখানে শেষ দেওয়ার কথা তো কিছু নাই দেখায় আপনার তিনশত সত্তর নং হাদিস তিনশত সত্তর না দেখেন কেমনি দেখাবো ক্যামেরায় ব্যাক ব্যাকা নাকি ব্যাক ক্যামেরা দেখা যায় এই যে দেখেন তিনশো সত্তর নং হাদিস ঠিক আছে তিনশো তো সত্তর নং হাদিস এই যে দেখা গেছে আরবি পরেন আরবিটা পরেন আরবি ঠিক হয় আপনার দিয়ে পড়ানো দরকার ছিল পরেন তো কি লিখছে পরেন হাত মোহাম্মাদিবনি কেন হবে জের জবর দেওয়া আছে তাও ভুল করতেছেন মহাম্মা দিবনি কেমনে হয় হাত দাস না মোহাম্মদনি কেন দালের নিচে কাঁচড়া কেন হ্যাঁ পড়েন পড়েন জের জবর দেওয়া আছে তাও ভুল করেন না এটা তো মক্তবে ছেলের অজের জবর দিলে পড়তে পারে পড়েন হাদ্দাসানা মোহাম্মদুন হ্যাঁ মোহাম্মদ উপরে জি নোমাইরিন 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 বুঝে যায় নোমাইরিন আচ্ছা তা আপনি হাতিসের রেফারেন্স দিলেন তো পরতে দিতেই পারেন না হাদিস কেমনে বললেন তারপরে কন না আচ্ছা দর্শিত কেমন দর্শিত ভালো করে তাই ওনার হাতি শনি দেখবে না আপনি কথা বলেন কেন ধর্মী আপনি কথা বলেন কেন তার সাথে কথা শেষ হবে আমার না পরে আগে শেষ হোক পরে ওনার আচ্ছা ওনার ওনার কথা আগে শেষ হইতে হবে উনি যে দলিল দিল তিনশো এই মিথ্যা কথা কেন বললেন

এই হাদিসে শুধু আছে রাসুলাম প্রস্রাব করতে ছিলেন একজন হিসেবে সালাম দিছে তিনি সালামের জবাব দেন নাই এখানে তো সেজদা বিষয়ে কোনো আলোচনাই নাই সেজদা শব্দটাও নাই তাহলে আপনি জাল দলিল কেন দিলেন বাহাসের ভিতরে বসে মিথ্যা নাকি মিথ্যা কথা বলা আপনার আপনার মুর্শিদের নির্দেশে যায় কোনটা এখানে তো এরকম কিছু নাই তাজিম করাও নাই সেজদা করাও নাই কিচ্ছু নাই এখানে আছে রাসুল্লাহ প্রস্রাব করছেন প্রস্রাব করছেন সালাম দিছে সালামের উত্তর দেয় নাই কি বলছে এটার আগে শেষ করেন তাহলে মিথ্যা কথা বলছেন স্বীকার করেন মিথ্যা কথা বলছেন এটা স্বীকার করেন না কেন স্বীকার করবে স্বীকার করবে না

আপনি কথার মাঝখানে বাহাসের আদব আলোচনার আদব যদি রক্ষা না করেন আপনি আলোচনার পরিবেশ যদি আপনি নষ্ট করেন তাহলে আমি আপনাকে আমি আপনার সাথে কথা বলবো না তাহলে সিলেটে হুজুর যে মিথ্যা কথা বলছে এই মিথ্যা কথার জন্য শাস্তি কি আপনি নেবেন আপনার গারে নেবেন তাহলে আসেন আপনার সাথে এখন কথা বলি আপনার কাছে প্রশ্ন মিথ্যা কেন হলো না এটা কেমন চুরি জারি হলো একজনের মিথ্যা বলবো এখন সরাসরি এটার সমাধান না করে আপনি আবার এখন কথায় চলে আসছেন না এটা তো হলো না একজনের মিথ্যা কথা বলছে মিথ্যা কথা বলার পরে এখন আপনি কষ্ট করে তার বাঁচানোর জন্য আপনি এখন আরেক কিতাবের নাম নিয়ে আসছেন পরে আপনার ধর্ম তখন আবার আরেকজন আবার কথা বলা শুরু করবে আপনার দলিল তো মিথ্যা আমি জানি আপনি যে কিতাবের নাম বলছেন আপনার জরুরি লোক ভুয়া মিথ্যা তো এখন যদি এরকম হয় আপনি একটা দলিল দিবেন ওটাকে ধর আমি যখন ধরব তখন আরেকজন কথা বলা শুরু করবে আরেকজনকে ধরব আরেকজন কথা বলা শুরু করবে আরেকজনকে ধরব আরেকজন কথা বলা শুরু করবে এখন আপনারা তিনজনে মিল্লা যদি কুকুরের মতো ঘেউ ঘেউ করেন তাহলে আপনাদের সাথে bahas হবে না সুজা কথা ভাই এটা ধৈর্য আমি ধরতে পারবো না যদি আপনারা তিনজন একসাথে কুকুরের মতো দীর্ঘ করেন আপনাদের সাথে বাস করা যাবে না